প্রিয় মাধ্যমিক শিক্ষার্থীরা, এই ভিডিওতে দুটি 90 নম্বরের প্রশ্নপত্র সম্পূর্ণ উত্তর সহ আলোচনা করব। এই ভিডিও থেকে 60%-এর উপর কমন পাবে। গতকাল আমি ইতিহাসের জন্য দুটি ভিডিও আপলোড করি, যা থেকে 60 থেকে 70% নম্বর কমন এসেছে। এই দেখো স্ক্রিনশট, হুবহু প্রশ্ন মিলেছে। যারা ভাবছো যে দাদার ভিডিও থেকে কমন আসে তারা ভিডিওটি দেখতে পারো, আর যারা ভাবছো যে কমন আসে না তারা ভিডিওটি ছেড়ে যেতে পারো। চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, এইটুকু দাদাকে সাহায্য করো। চলো শুরু করা যাক। বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। শুষ্ক অঞ্চলে গিরিখাতকে কি বলা হয়? উত্তর হচ্ছে ক্যানিয়ন। 2 নম্বর প্রশ্ন, পাখির পায়ের মতো আকৃতির বদ্বীপ গঠিত হয়েছে কোন নদীর মোহনায়? উত্তর হবে মিসিসিপি মিসৌরি নদীর মোহনায়। 3 নম্বর প্রশ্ন, উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যায় নিম্নলিখিত স্তরে, সেটি হবে মেসোস্ফিয়ারে। মার্কিন যুক্তরাষ্ট্রে পৃথিবীর সর্বাধিক বিধ্বংসী ঘূর্ণিঝড় টর্নেডোকে কী নামে ডাকা হয়? উত্তর হচ্ছে টুইস্টার। 5 নম্বর প্রশ্ন, শীতল ল্যাব্রাডর স্রোত ও উষ্ণ উপসাগরীয় স্রোত মিলিত হয়ে ঘন কুয়াশা ও ঝড় ঝঞ্ঝার সৃষ্টি করে কোন অঞ্চলে? উত্তর হচ্ছে নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে। নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে। মরা কটালের সময় চন্দ্র ও সূর্য পৃথিবীর সাপেক্ষে নিম্নলিখিত কত কোণে অবস্থান করে? উত্তর হবে 90 ডিগ্রি। নিম্নলিখিত বর্জ্য পদ্ধতিটি জৈব অভঙ্গুর বর্জ্য, সবগুলি জৈব অভঙ্গুর বর্জ্যের উদাহরণ। নিম্নলিখিত রাজ্য ভেঙে তেলেঙ্গানা রাজ্যটি সৃষ্টি হয়? উত্তর হচ্ছে অন্ধ্রপ্রদেশ। শিবালিক হিমালয়ে পাদদেশীয় অঞ্চলে ক্ষুদ্র ক্ষুদ্র শিলাখণ্ড সঞ্চিত হয়ে যে সমভূমি গঠিত হয়েছে তাকে কি বলে? উত্তর হচ্ছে ভাবর। 10 নম্বর প্রশ্ন, ভারতে একটি লবণাক্ত হ্রদের উদাহরণ হচ্ছে উলার, চিল্কা, সরি চিল্কা হবে উত্তর। ল্যাটেরাইট মৃত্তিকা পশ্চিমঘাট অঞ্চলে দেখা যায়। 13 নম্বর প্রশ্ন, উত্তরের শ্রীনগর থেকে দক্ষিণের কন্যাকুমারী যুক্ত করার জন্য দ্রুতগামী সড়ক যোগাযোগ কোন করিডোর দ্বারা হয়? উত্তর দক্ষিণ করিডোর দ্বারা যুক্ত করা হয়। ভারত থেকে প্রেরিত কৃত্রিম উপগ্রহ হল IRS। শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অ লেখো। জলপ্রপাতের পাদদেশে মন্তব্যের সৃষ্টি হয়, মন্থকূপের সৃষ্টি হয়, এটি হচ্ছে অশুদ্ধ।
বায়ুর চাপ 14 ব্যারোমিটারের সাহায্যে পরিমাপ করা হয়, এটি হচ্ছে শুদ্ধ। নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে ঋতু পরিবর্তন লক্ষ্য করা যায়, এটি হচ্ছে অশুদ্ধ। প্রশান্ত মহাসাগরের সৃষ্টি হল নিনুর প্রভাবে দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূল খরার সৃষ্টি হয়, এটি হচ্ছে অশুদ্ধ। বিহার ও ছত্তিশগড় রাজ্যে ক্রান্তীয় চিরহরিৎ বনভূমি দেখা যায়, এটি হচ্ছে অশুদ্ধ। পেট্রোরসায়ন শিল্পকে আধুনিক শিল্পদানব বলা হয়, এটি হচ্ছে শুদ্ধ। মহাকাশে কৃত্রিম উপগ্রহ যেখানে চালু হয় তা হলো প্ল্যাটফর্ম, এটি হচ্ছে শুদ্ধ। ড্যাশ নদীর নাম অনুসারে নদীতে সৃষ্ট বাঁক মিয়েন্ডার নামে পরিচিত, উত্তর হচ্ছে মিয়েন্ডারেস। হিমবাহ পৃষ্ঠে আড়াআড়ি ও সমান্তরাল ফাটলগুলিকে ক্রেভাস বলে। বায়ুমণ্ডলে উচ্চতা বৃদ্ধির সাথে উষ্ণতা বৃদ্ধি পাওয়াকে বিপরীত উত্তাপ বলে। ভরা কটাল এর সময় সমুদ্রের জল প্রবল বেগে মোহনা দিয়ে নদীতে প্রবেশ করে, একে বলে বানডাকা। যে সকল বর্জ্য নিয়োজিত হয়ে জল, মাটি ও বাতাসের সঙ্গে মিশে যায় তাকে জৈব ভঙ্গুর বর্জ্য বা পচনশীল বর্জ্য বলে। ড্যাশ মেঘালয় মালভূমির সর্বোচ্চ অংশ, উত্তর হচ্ছে শিলং। শিলং হচ্ছে মেঘালয় মালভূমির সর্বোচ্চ অংশ। 2011 খ্রিস্টাব্দে আদমশুমারি অনুসারে ভারতের সাক্ষরতা হার হচ্ছে 74.4%। সাহারায় বালুকাময় মরুভূমি কী নামে পরিচিত? উত্তর হচ্ছে আর্ক। বায়ুমণ্ডলের কোন স্তরে জেট বিমান যাতায়াত করে? উত্তর হচ্ছে স্ট্রাটোস্ফিয়ার। সামুদ্রিক মাছের প্রধান খাদ্য কী? উত্তর হচ্ছে প্লাঙ্কটন। একটি তেজস্ক্রিয় বজ্রের উদাহরণ দাও। ইউরেনিয়াম। দক্ষিণ ভারতের দীর্ঘতম নদীর নাম কি? উত্তর হচ্ছে গোদাবরী। ভারতের কোন অরণ্যে সিংহ পাওয়া যায়? গির অরণ্যে সিংহ পাওয়া যায়। ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গ রাজ্যের যৌথ বহুমুখী নদী পরিকল্পনার নাম কি? উত্তর হচ্ছে দামোদর ভ্যালি কর্পোরেশন। কোন মানচিত্রে সহিষ্ণু রেখার সাহায্যে ভূপ্রাকৃতিক বোঝানো হয়? ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে। বাম দিক থেকে ডান দিক মেলাও। তাল, ঝুম চাষ, চিকমাঙ্গালুর আর বারাণসী। বারাণসী হচ্ছে ডিজেল রেল ইঞ্জিন, চিকমাঙ্গালুর হচ্ছে কফি গবেষণা কেন্দ্র, ঝুম চাষ হচ্ছে মৃত্তিকা ক্ষয়ের জন্য, আর তাল হচ্ছে পশ্চিম হিমালয়ের একটি হ্রদ। পশ্চিম হিমালয়ের একটি হ্রদ হচ্ছে তাল। ঝুম চাষের সাহায্যে মৃত্তিকা ক্ষয় রোধ করা যায়, এই হচ্ছে উত্তর। পরবর্তী, নিচের অংশগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। প্রশ্নগুলো আমি আলোচনা করে দিচ্ছি। অপসারণ গর্ত কী, হিমশেল কী, চিনুক কী, এপোজি জোয়ার কাকে বলে, বর্জ্য পৃথকীকরণ কীভাবে করা হয়, বর্জ্যের পুনর্বিকরণ বলতে কী বুঝো, কর্ণাটক মালভূমির দুটি ভূপ্রকৃত অংশের নাম লেখো, বৃষ্টির জল সংরক্ষণের দুটি উদ্দেশ্য কী, ধাপ চাষের গুরুত্ব কী, ধারণযোগ্য উন্নয়ন বলতে কী বুঝো, উপগ্রহ চিত্র বলতে কী বুঝো, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের সংজ্ঞা দাও, নদীর মোহনায় বদ্বীপ কেন গড়ে ওঠে ব্যাখ্যা করো। ট্রপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা হ্রাস পায় কেন? গ্যাসীয় বর্জ্য নিয়ন্ত্রণের উপায়গুলি কী কী? বর্জ্যের পরিমাণগত হ্রাস কীভাবে করা যায়? ভারতের অরণ্য সংরক্ষণের তিনটি প্রধান উপায় সংক্ষেপে আলোচনা করো। আধুনিক যোগাযোগ ব্যবস্থা বলতে কী বোঝো? ভূবৈচিত্র্য সূচক মানচিত্র ও উপগ্রহ চিত্রের পার্থক্য কী কী? ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের তিনটি ব্যবহার উল্লেখ করো। যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। হিমবাহ জলধারার মিলিত সঞ্চয় কাজের ফলে সৃষ্ট প্রধান ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা দাও। পৃথিবীর নিয়ত বায়ুপ্রবাহগুলির হচ্ছে প্রশ্নগুলো আলোচনা করতে পারলাম না উপরের প্রশ্নগুলো। চলো বিভাগ চ। বিভাগ চ হচ্ছে মানচিত্রে নিম্নলিখিত স্থানগুলি চিহ্নিত করো। শিবালিক পর্বত, কৃষ্ণা নদী ভারতের শুষ্কতম অঞ্চল, ভারতের একটি লৌহ মৃত্তিকা যুক্ত অঞ্চল, ভারতের কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার, উত্তর ভারতের একটি গম উৎপাদক। পরবর্তী প্রশ্ন হচ্ছে প্রতিটি প্রশ্নের মান 1 নম্বর করে মোট 14টি প্রশ্নের। প্রথম প্রশ্ন, যে প্রক্রিয়ায় বিভিন্ন প্রাকৃতিক শক্তি ভূপৃষ্ঠের উপরে কাজ করে ভূমিরূপের পরিবর্তন ঘটায় তাকে বলা হয় বহির্জাত প্রক্রিয়া। 2 নম্বর প্রশ্ন, লবণযুক্ত শিলাস্তরের উপর নদীর প্রধান ক্ষয় প্রক্রিয়াকে কি বলা হয়? উত্তর হচ্ছে দ্রবণ ক্ষয়। হেটেরোস্ফিয়ারের উচ্চতম স্তরটির নাম কি? উত্তর হবে হাইড্রোজেন স্তর। 4 নম্বর প্রশ্ন, যে যন্ত্রের সাহায্যে বায়ুর আর্দ্রতা পরিমাপ করা হয় তার নাম কি? উত্তর হবে হাইগ্রোমিটারের সাহায্যে। এলনিনোর প্রভাব দেখা যায় প্রশান্ত মহাসাগরে। 6 নম্বর প্রশ্ন, পৃথিবী থেকে চাঁদের দূরত্ব যখন সবচেয়ে কম তখন যে জোয়ার সৃষ্টি হয় তাকে কি বলে? উত্তর হচ্ছে পেরিজি জোয়ার। বর্জ্য ব্যবস্থাপনার পদ্ধতিগুলি হল? উত্তর হবে সবগুলোই। পরবর্তী 8 নম্বর প্রশ্ন, ভারতের নবীনতম রাজ্যটির নাম লেখ। নবীনতম রাজ্যটি হচ্ছে তেলেঙ্গানা। পরবর্তী 9 নম্বর প্রশ্ন, উত্তর পশ্চিম ভারতে শীতকালে যে ধূলিঝড় দেখা যায় তাকে কি বলে? উত্তর হচ্ছে আঁধি বলে। ভারতের মৃত্তিকা সংরক্ষণে গৃহীত একটি পদ্ধতি হলো মৃত্তিকা হচ্ছে ফালি চাষ। 11 নম্বর প্রশ্ন, ভারতে জোয়ার উৎপাদনে প্রথম স্থানাধিকারী রাজ্যটি হচ্ছে মহারাষ্ট্র। ভারতের সিলিকন ভ্যালি বলা হয় বেঙ্গালুরুকে। ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক হচ্ছে 7 নম্বর জাতীয় সড়ক।
15 গুণিত 15 অক্ষাংশ দ্রাঘিমা কত? বিস্তার হচ্ছে 1:50,000। পরবর্তী শুদ্ধ হলে সু এবং অশুদ্ধ হলে অ লেখ। বারখান বালিয়াড়ি থেকে শিব বালিয়াড়ি সৃষ্টি হয়, এটি হচ্ছে শুদ্ধ। ওজোন স্তরের প্রাকৃতিক সৌরপর্দা বলা হয়, ওজোন স্তরকে প্রাকৃতিক সৌরপর্দা বলা হয়, এটি শুদ্ধ। ভূমধ্যসাগরীয় অঞ্চলে সাধারণ গ্রীষ্মকালে বৃষ্টিপাত হয়, এটি অশুদ্ধ। সূর্য, চাঁদ ও পৃথিবীর সরলরৈখিক অবস্থানকে সিজিগি বলে, এটি হচ্ছে শুদ্ধ। 4 নম্বরটি হচ্ছে শুদ্ধ। পরবর্তী 5 নম্বর প্রশ্ন, ভারতে অধিকাংশ ধান শীতকালে রবি শস্য হিসেবে চাষ করা হয়, এটি হচ্ছে অশুদ্ধ। ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য হলো পশ্চিমবঙ্গ, অশুদ্ধ। উপগ্রহ চিত্রে বিভিন্ন প্রতীকের সাহায্যে ভৌগোলিক বৈশিষ্ট্যগুলি বোঝানো হয়, এটিও হচ্ছে অশুদ্ধ। পরবর্তী শূন্যস্থান পূরণ করো। বিভিন্ন ধরনের বহির্জাত শক্তির দ্বারা ভূমিভাগের সমতলীকরণ ঘটলে তাকে পর্যায়ন বলে। 2 নম্বর প্রশ্ন, হিমবাহ জলধারার বাহিত নুড়ি, বালি, কাকড় ইত্যাদি সঞ্চিত হয়ে দীর্ঘ সংকীর্ণ আঁকাবাঁকা শৈলশিরার মতো ভূমিরূপকে এস্কার বলে। 3 নম্বর প্রশ্ন, কোন কোন স্থানের উষ্ণতা বৃষ্টিপাত লেখচিত্রের উষ্ণতার রেখাটি বৎসরের মধ্যভাগে নিম্নলিখিত হলে স্থানটিকে দক্ষিণ গোলার্ধে অবস্থিত, স্থানটি দক্ষিণ গোলার্ধে অবস্থিত। 4 নম্বর প্রশ্নের শূন্যস্থান পূরণ, পৃথিবীর কেন্দ্রীয় বহির্মুখী বলের প্রভাবে গৌণ জোয়ার সৃষ্টি হয়। 5 নম্বর প্রশ্ন, শীতকালে নিয়ন্ত্রক যন্ত্র ব্যবহারের ফলে বায়ুমণ্ডলে ক্লোরোফ্লুরোকার্বনের কার্বন গ্যাস নির্গত হয়। দেবপ্রয়াগ ভাগীরথী ও অলকনন্দার মিলনস্থলকে দেবপ্রয়াগ বলা হয়। 7 নম্বর প্রশ্ন, ড্যাশ শহরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়। উত্তর হচ্ছে কোয়েম্বাটুরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়। পরবর্তী একটি বা দুটি শব্দে উত্তর দাও। যে উচ্চভূমি দুটি নদী ব্যবস্থাকে পৃথক করে তাকে কি বলে? উত্তর হবে জলবিভাজিকা। সম্পৃক্ত বায়ু আপেক্ষিক আর্দ্রতা কত? 100%। ক্রান্তীয় সমুদ্রে কোন ধরনের সমুদ্র স্রোত সৃষ্টি হয়? উত্তর হচ্ছে উষ্ণ সমুদ্র স্রোত। প্লাস্টিক কোন ধরনের বর্জ্য? প্লাস্টিক হচ্ছে জৈব অভঙ্গুর বর্জ্য। ভারতের সর্বোচ্চ গিরিপথ কোনটি? উত্তর হচ্ছে খরদুংলা। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে সুন্দরবনে পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য অবস্থিত। ভারতের কোন মৃত্তিকা কার্পাস চাষের পক্ষে আদর্শ? উত্তর হবে কৃষ্ণ মৃত্তিকা। কোন সড়ক পথের মাধ্যমে দিল্লি, মুম্বাই, চেন্নাই ও কলকাতা যুক্ত হয়েছে? উত্তর হবে সোনালী চতুর্ভুজের মাধ্যমে। বাম দিকের সঙ্গে ডান দিকের গুলি মিলিয়ে লেখ। হচ্ছে ইসরো, ভেম্বানাদ, আর হচ্ছে আন্ধি। ইসরো হবে ভারতীয় স্পেস গবেষণা। আন্ধি একটি স্থানীয় বায়ুপ্রবাহ। পরবর্তী, পাখির পায়ের মতো বদ্বীপ কীভাবে গঠিত হয়? বার্গসুন্ড কি? জেট বায়ুর দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। বানডাকা কি? বজ্র ব্যবস্থাপনায় ভরাটকরণ বলতে কী বোঝো? বজ্রের পুনর্ব্যবহার কাকে বলে? মৌসুমি বিস্ফোরণের সংজ্ঞা দাও। সামাজিক বনসৃজনের দুটি উদ্দেশ্য উল্লেখ করো। জীবিকা সত্তাভিত্তিক কৃষি বলতে কী বুঝো? তথ্য প্রযুক্তি শিল্পের সংজ্ঞা দাও। জিওস্টেশনারি উপগ্রহ কি? জিওস্টেশনারি উপগ্রহ কি? দূর সংবেদন কি? পরবর্তী সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও। মরু অঞ্চলে বায়ু কাজের প্রাধান্য দেখা যায় কেন? সমুদ্রবায়ু ও স্থলবায়ুর পার্থক্যগুলি আলোচনা করো। জৈব ভঙ্গুর বজ্র এবং জৈব অভঙ্গুর বজ্রের মধ্যে পার্থক্য করো। বজ্র কম্পোস্টিং পদ্ধতির প্রধান সুবিধাগুলি কী কী? পাঞ্জাব হরিয়ানা রাজ্যের কৃষি উন্নতির প্রধান দুটি কারণ সংক্ষেপে আলোচনা করো। ভারতে নগর ও নগরায়নের প্রধান তিনটি সমস্যা উল্লেখ করো। উপগ্রহ চিত্রের প্রধান তিনটি ব্যবহার আলোচনা করো। ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে ব্যবহৃত বিভিন্ন ধরনের স্কেল উল্লেখ করো। পরবর্তী বিভাগ ইয়। শুষ্ক অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্টি ভূমিরূপগুলির চিত্রসহ বর্ণনা করো। বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের প্রধান তিনটি কারণ ব্যাখ্যা করো। পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাবগুলি আলোচনা করো। বিশ্ব উষ্ণায়নের প্রভাবগুলি সংক্ষেপে আলোচনা করো। যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলের সমভূমির প্রাকৃতিক বৈশিষ্ট্যগুলি। ভারতের মানচিত্রে নিম্নলিখিত স্থানগুলি চিহ্নিত করো। নীলগিরি পর্বত, তাপ্তি নদী, বছরে দুইবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, পূর্ব ভারতের একটি ল্যাটেরাইট মৃত্তিকাযুক্ত অঞ্চল, পশ্চিম ভারতের একটি মিলেট উৎপাদক অঞ্চল, ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র, ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চল। 6 নম্বর, ভারতের।